Brand new processor Ryzen five চৌত্রিশশো জি এমএসআই ব্র্যান্ডের অফিসিয়াল মাদারবোর্ড, চমৎকার casing, Dell, H P, Asus, Lenovo সব ব্র্যান্ডের monitor আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Keyboard, mouse, headphone, mouse pad, মানে ফোর ইন ওয়ান এই প্যাকেজটি থাকবে monitor সহ মাত্র আঠারো হাজার টাকায়।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমরা অনেকদিন যাবত চিন্তা করতেছি একটা computer কিনবো কিনবো, কাজ করবো এবং গেমিংও করবো, এমন একটা computer দরকার, আবার বাজেটও কম, এই জন্য আপনার কাছে আসলাম। এই ধরনের কোনো প্যাকেজ বিল করা যাবে?
ভাই আজকে যে চারটা প্যাকেজ নিয়ে এসেছি ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ থাকবে ভাই, সব কাজ করা যাবে, সব কাজ করা যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কাজ করা যাবে। আচ্ছা, তো আজকে থাকবে ryzen ও থাকবে, আবার এদিকে দেখতে পাচ্ছ আই সেভেনও থাকবে না?
জি জি জি
বাহ চমৎকার। যারা গেমিং করতে চান, কাজ করতে চান, দুমায়া সব কাজের প্যাকেজ, সব গেমিং প্যাকেজ এক ভিডিওতে পেয়ে যাবেন। তো সিরাজ ভাই, আজকে প্রথমে করে দেখবো।
ভাই আজকে আমরা প্রথমে যে প্যাকেজটা দেখাবো এটা হলো ইন্টেল কোর I seven এর প্যাকেজ.
আচ্ছা
Intel core i seven third generation থাকবে। আমি সব আগে বলে নেই, কারণ প্রত্যেকটা কম্পোনেন্টের কিন্তু আমি আলাদা আলাদা প্রাইস বলে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে সবকিছু বলে দেবো। আর বরাবরের মতো কিন্তু এবারকার ভিডিও ভিডিওতেও থাকবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, কিন্তু সবগুলো অথেন্টিক প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট
Technology BD থেকে আপনারা আফটার সেল সার্ভিস কিন্তু সবসময় বেটার পেয়ে আসছেন এবং আগামীতেও পাবেন আশা করি। তো আমরা ফার্স্ট যে প্যাকেজটি নিয়ে এসেছি এই প্যাকেজটি থাকবে monitor সহ ফুল একটা set up, keyboard mouse combo set সহ থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
ইনশাল্লাহ। হ্যাঁ, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় একটা ফুল সেট থাকবে। আমি আলাদা আলাদা পার্টসের প্রাইসও কিন্তু আপনাদের বলে দেবো, অবশ্যই ভিডিওটি দেখেন। আর এই পিসিটা দিয়ে আপনারা যারা নতুন ফ্রিল্যান্সার রয়েছেন, যারা ফ্রিল্যান্সিং শিখবেন বা ফ্রিল্যান্সিং করবেন, যারা টুকটাক এডিটিং এর কাজ যারা করবেন, যারা নতুন ইউজাররা যারা রয়েছেন, তারা কিন্তু এই পিসিটা দিয়ে আপনারা সবকিছু কিন্তু কাজ শুরু করতে পারেন। যেমন গ্রাফিক্স এর কাজ, আবার যারা গেম খেলবেন পাবজি এবং ফ্রি ফায়ার যারা গেমস খেলবেন তারা এই পিসিটা দিয়ে কিন্তু আপনারা স্মুথলি অনায়াসে গেমস খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তো চলুন এখানে আমরা যে যে পার্টস গুলো রেখেছি এগুলোর দাম সম্পর্কে জেনে নিই। এখানে Intel core i seven third জেনারেশনের প্রসেসর থাকবে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম, তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া এখানে থাকবে একটি এক্স স্টার ব্র্যান্ডের দুইশো ছাপান্ন জিবি এসএসডি, সাটা এসএসডি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম, ছাতা। আচ্ছা
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাবেন পাইকারি রেটে। আমরা কিন্তু সবগুলো প্যাকেজই পাইকারি রেটে দেব।
আচ্ছা,
আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। যদি কারো S S D, processor, RAM, motherboard single single কোনো প্রোডাক্ট দরকার হয় আমাদের কাছে নিতে পারবেন সেম প্রাইসে।
সেম প্রাইস। আচ্ছা
তো এসএসডিটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন র্যাম রেখেছি এডাটা ব্র্যান্ডের, এডাটা ব্র্যান্ডের D D R three eight G B করে ষোলো জিবি র্যাম রেখেছি, যাতে আপনার মানে ক্লিক করার আগে যাতে কাজ করতে পারেন, স্মুথলি যাতে কাজ করতে পারেন, কোনো ধরনের যেন কোনো ধরনের পিসি চালাতে গিয়ে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন যাতে না হয়, আমরা কিন্তু প্রত্যেকটা বিল্ড তেমন ভাবে বানিয়েছি আজকে।
এটা একটা ব্র্যান্ডের র্যাম। আচ্ছা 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 আচ্ছা,
তো র্যাম দুটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে আঠারোশো টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকবে, ইনটেক, কোনো second hand unofficial Korean product থাকবে না।
আচ্ছা।
এরপরে থাকবে মাদারবোর্ড ইসনিক ব্র্যান্ডের এই সিক্স টু ওয়ান মডেলের একটি মাদারবোর্ড, অরিজিনাল অথেন্টিক মাদারবোর্ড। মাদারবোর্ডটির প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইটার দিকে আসলে আমরা বরাবরই কিন্তু গুরুত্ব দেই, কারণ পাওয়ার সাপ্লাইটা যত ভালো হবে আপনার পিসির লংজিভিটি তত বেশি দিন যাবে।
হ্যাঁ,
তো অভো ব্র্যান্ডের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই পাওয়ার সাপ্লাইটির দাম পড়েছে মাত্র বারোশো টাকা। লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, খুবই কোয়ালিটিফুল এই পাওয়ার সাপ্লাইটি। এরপরে দেখতে পাচ্ছেন আমরা একটি ক্যাসিং রেখেছি, এটি স্ট্যান্ডার্ড ক্যাসিং, এটা হলো অফিসিয়াল লুকিং একটি ক্যাসিং, যারা ট্রেনিং সেন্টারের জন্য ব্যবহার করবে বা অফিসের জন্য ব্যবহার করবে বা বাসায় যারা ভংসং বুঝে না, লাইট লুইট বুঝেন মানে চায় না যারা, তাদের জন্য এই ক্যাসিংটি আমরা নিয়ে এসেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
চাইলে আপনাদের যদি কোনো আরজিবি ক্যাসিং দরকার হয়, গেমিং লাইটিং টাইটিং সহ ক্যাসিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বিল্ডের ক্ষেত্রে কাস্টমাইজ করার সুযোগ আছে। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে আজকের বিল্ডে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র। আচ্ছা,
এরপরে আমরা একটি দেখতে পাচ্ছেন keyboard, mouse, headphone, mouse pad, মানে four in one, four in one G K চারশো সত্তর হাইমাইক ব্র্যান্ডের একটি কম্বো সেট রেখেছি। এটার প্রাইস পড়েছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, চমৎকার।
হ্যাঁ, মানে আজকে বিল্ডে যা রেখেছি আলাদা করে আপনার কোনো কিছু কেনা লাগবে না, full set up, full set up আপনি বাসায় গিয়ে লাগাবেন, মানে প্লাগ ইন প্লে, কোনো কিছু কেনা লাগবে না, কোনো দোকানে দৌড়ানো লাগবে না যে এটা নাই ওটা নাই কিনে আনি, সবকিছু থাকবে আজকের বিলটিতে।
আচ্ছা, full set up.
এছাড়া কিন্তু আরো monitor ও থাকবে ভাই, এখানে monitor ও থাকবে, উনিশ ইঞ্চি হাই পাওয়ার ব্র্যান্ডের monitor থাকবে।
আচ্ছা, monitor আছে। আচ্ছা, হুম,
চমৎকার এই monitor ভাই, দুই হাজার মানে নতুন এই মডেলটা ঢুকছে, হাই পাওয়ার ব্র্যান্ডের এইচডিএমআই পোর্ট সহ, ভিজিএ পোর্ট এইচডিএমআই পোর্ট দুইটাই থাকবে।
আচ্ছা,
স্লিম স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে রেজলিউশন দেওয়া আছে চোদ্দশো চল্লিশ ইন্টু নয়শো, এনার্জি সেভিং এই monitor টি খুবই ভালো মানের একটি monitor, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা,
টোটাল সেটআপটির দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পেয়ে পাচ্ছেন।
মাত্র আঠারো হাজার টাকায় এই চমৎকার বিলটি আপনারা পেয়ে যাবেন Technology BD থেকে। Technology BD তে আসার লোকেশনটা আমরা বলে দেবো, ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো ষোলো সতেরো নম্বর শপ আমাদের। এখানে আসলে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকে, আর মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, যারা পিসিটি বিল্ড করতে চান, তারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, বা আপনার বিলটি ভিডিও কলে দেখে কিন্তু আপনি নিতে পারবেন। কারণ অনেক সময় অনেকেই আসলে ভিডিও দেখে প্রোডাক্ট নিতে চায়, কিন্তু আস্থার জায়গা পায় না যে আমি আসলে কোথায় অর্ডার করছি, ঠিকঠাক প্রোডাক্ট দিবে কিনা। সো আমরা কিন্তু সারা বাংলাদেশেই আমরা ভিডিও কলে আপনি যেমন এই প্যাকেজটি নেবেন, এখানে আমি যা যা কম্পোনেন্ট রেখেছি আপনার ভিডিও কলে দেখে আমরা যে বিলটা সেট আপ করবো এটা কিন্তু দেখে আপনার কিন্তু ফুল ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও কল দেখে কিন্তু আমরা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা যেটা ভিডিওতে দেখাবো ওইটাই আপনারা আশা করি পাবেন।
আচ্ছা, ওকে,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই।
হোম ডেলিভারি চলে যায়। ওকে,
তো ভাইয়া এরপর আমরা যে সেকেন্ড যে বিলটি নিয়ে এসেছি এটাও থাকবে কোর I seven এর ভাই।
হ্যাঁ, এটাও থাকবে core I seven,
ভাই core i three core i five এর দিন শেষ, এখন কোর I seven থাকবে ভাই, একদম পানির দামে থাকবে।
এখন কোর I seven. আচ্ছা
কোর I seven processor থাকবে, i seven four generation, i seven four generation থাকবে মাত্র চার হাজার টাকায়, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাহ,
এরপরে থাকবে এইচ এইট টু ওয়ান মডেলের একটি মাদারবোর্ড, স্পিড ব্র্যান্ডের একটি মাদারবোর্ড।
হ্যাঁ
এই মাদারবোর্ডটি খুবই ভালো মানের মাদারবোর্ড।
হ্যাঁ, আচ্ছা,
এই কোম্পানির মাদারবোর্ড, এসএসডি, র্যাম সব আছে, সব আছে এবং এটার কোয়ালিটি এতই ভালো এবং ওয়ারেন্টি সার্ভিসটা খুবই ভালো, মানে নষ্ট হলে আবার চেঞ্জ করে নতুন দিয়ে দেয়।
সব আছে। আচ্ছা
আর সব থেকে বড় কথা যে এই স্পিড ব্র্যান্ড আমরা দীর্ঘ দশ বছর যাবত সেল করি বাজারে, মানে কমপ্লেন নাই বলতে গেলে চলে, খুবই কম কমপ্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো স্পিড ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি এইট টু ওয়ান সিরিজের প্রাইস পড়েছে মাত্র বত্রিশশো টাকা, এক বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি এসএসডি রেখেছি এক্স স্টার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি টার ওয়ারেন্টি থাকবে তিন বছর রিপ্লেসমেন্ট, প্রাইস থাকবে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার,
যে কোনো জায়গায় মার্কেট চ্যালেঞ্জ করতে পারি, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো জায়গায় আপনার ছাটা এসএসডি একদম কমা নিম্নমানের এসএসডি কিনতে গেলে বাইশশো তেইশশো টাকা লেগে যাবে।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে আপনি মাত্র দুই হাজার টাকায় পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি সাটা ব্র্যান্ডের এসএসডি।
আচ্ছা
এরপরে থাকবে এ ডাটা ব্র্যান্ডের D D R three eight G B করে ষোলো জিবি র্যাম, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেই অভো ব্র্যান্ডের, বারোশো টাকা দাম থাকবে, দুই বছর গ্যারান্টি থাকবে।
ওকে,
এরপরে একটি gaming casing রেখেছি অভো ব্র্যান্ডের, হ্যাঁ টোটাল তিনটা চারটা আট জিবি ফ্যান সহকারে থাকবে, সাইডে টেম্পার গ্লাস, সামনের গ্লাস, খুবই চমৎকার এই ক্যাসিংটির প্রাইস থাকবে ভাই পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা না, তিন হাজারের নিচে মাত্র ছাব্বিশশো টাকায় এই ক্যাসিংটি থাকবে আজকে।
জোস একটা গেছে, জোস। চারটা দেখেন, হ্যাঁ, ছাব্বিশশো টাকা এই কেসিংটা,
ছাব্বিশশো টাকায় এই কাজ দুর্দান্ত এই ক্যাসিংটি থাকবে gaming casing.
বাহ,
এই প্যাকেজটিতে আরো একটা কম্বো সেট থাকবে কিবোর্ড মাউসের জি টোয়েন্টি ওয়ান বি, এটা কম্বো সেট দাম পড়েছে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
এরপরে একটি বাইশ ইঞ্চি monitor থাকবে ভাই, এই যে বাইশ ইঞ্চি একটা বিশাল monitor থাকবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে।
বাইশ ইঞ্চি একটা monitor,
অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টার দাম পড়েছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায়,
টোটাল বাইশ ইঞ্চি monitor সহকারে I seven four জেনারেশনের build, keyboard mouse full set, full set, price থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকায় মানে বিশাল এক monitor দিয়ে ফুল একটা পিসি।
বিশ হাজার টাকা ফুল সেট।
যারা গেমিং গেমিং করবে, যারা এডিটিং করবে, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে, সব কাজ করা যাবে। I seven four generation দিয়ে আপনারা এখানে এসে কাজ করে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন। মানে তারা PUBG, Free Fire, G T A five game খেলবে, যারা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে, এডিটিং যারা করবে, সব কাজ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনি এখানে আসবেন, pc build করবেন, করার পরে কাজ করে দেখে আপনি নিতে পারবেন।
চমৎকার।
সব কাজ করা যাবে এই পিসি দিয়ে।
আচ্ছা, চমৎকার একটা প্যাকেজ,
মাত্র বিশ হাজার টাকার মধ্যে দুর্দান্ত এই বিল্ডটি থাকবে।
চমৎকার চমৎকার। তো বন্ধুরা দুটো প্যাকেজ দেখলাম, I seven এর জোস প্যাকেজ, একেবারে জোস। এই প্যাকেজটা অসাধারণ প্যাকেজ, যাদের বাজেট একটু কম আছে কিন্তু কাজটা মোটামুটি করে নিতে চান, এটা নিয়ে শুরু করেন, শুরু করেন ভাই।
ভাই এখন আর এখন আর মোবাইলের স্ক্রিনে গেম খেলার দিন নাই ভাই, এখন মোবাইলের থেকে অর্ধেক দামে computer হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মানে একটা ভালো মোবাইল কিনতে গেলে মানে PUBG, Free Fire, G T A five game খেলার জন্য একটা মিনিমাম পঁচিশ ত্রিশ হাজার টাকার মোবাইল লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ওই মোবাইলে কিন্তু গেম খেলে কোনো মজা নাই। আপনি একটা বিশ হাজার টাকা দিয়ে computer, আঠারো হাজার টাকা দিয়ে monitor সব ফুল একটা computer কিনে নিয়ে আপনি যে গেম খেলবেন, চেয়ারে বসে আপনি যে একটা ফিল পাবেন গেম খেলার মধ্যে, এই ফিল আসলে মোবাইলে খেললে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না অবশ্যই না,
তো computer যারা কিনবেন, computer দিয়ে যারা গেম খেলবেন, যারা গেমার ভাইরা রয়েছেন, তারা দ্রুত চলে আসবেন টেকনোলজি বিডিতে। এসে এই যে আপনাদের জন্য সুন্দর সুন্দর অফার কিন্তু আমরা নিয়ে এসেছি। এই অফার কিন্তু সবসময় থাকে না, খুব উইন্টার অফার বলতে গেলে, কারণ এখন শীতকাল চলে এসেছে, শীতকালীন একটা ধামাকা অফার দিয়েছে আপনারা।
উইন্টার অফার।
আপনারা দ্রুত এসে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো বিল্ড আপনারা করতে পারবেন। তো এরপরে আমরা তিন নম্বর যে প্যাকেজটি নিয়ে এসেছি, এটা থাকবে ভাই ryzen ফাইভ এর বিল্ড।
আচ্ছা আচ্ছা, ryzen ফাইভ, হ্যাঁ
যারা ryzen প্রেমীরা রয়েছে, বর্তমানে তো আসলে মানে ryzen প্রসেসর দিয়ে এত বিল্ড হয় ভাই প্রচুর, মানে বিশটা পিসি যদি দৈনিক সেল হয়, আঠারোটা যায় ryzen দিয়ে, খুবই বেশি সেল হয়।
প্রচুর, হ্যাঁ
আজকে ryzen ফাইভ বিল্ড কিন্তু একটা সময় মানে দুই মাস আগেও কিন্তু মানুষ চিন্তা করতো যে তিরিশ হাজার টাকার নিচে ryzen ফাইভ দিয়ে কোনো বিল্ড হবে না।
হ্যাঁ
তো এখন আপনি ryzen ফাইভ এবং বাইশ ইঞ্চি monitor gaming casing দিয়ে ফুল সেট আপ থাকবে, মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা থাকবে, মাত্র আপনার তেইশ হাজার সাতশো টাকা থাকবে।
হ্যাঁ তেইশ হাজার সাতশো টাকা পাবে।
তেইশ হাজার সাতশো টাকা ryzen ফাইভ দিয়ে বিল থাকবে।
ওরে ভাই জোস থাকতেছে, জোস। আজকে প্যাকেজ গুলো প্রত্যেকটা জোস।
মানে আজকে মাথা নষ্ট করা অফার থাকবে।
আসলে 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 যাদের বাজেট একেবারে কম ছিল যে কিনতে পারতেছে না,
ryzen, হ্যাঁ, যাদের বাজেট একেবারে কম, মানে সব কাজ করা লাগবে, বাজেট কম, তাদের কোনো চিন্তা নাই, তারা সবাই চলে আসবে আমার কাছে।
বাইরের কাছে আসবেন,
এসে ফ্রেন্ডলি বলবেন ভাই আমার বাজেট এত টাকা, এর মধ্যে আমি এই ধরনের কাজ করব, আশা করি ইনশাল্লাহ আপনাদের মানে নিরাশ হবেন না, আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ সব থেকে সেরা যে বিলটা হবে এবং আপনি যাতে কাজ করতে পারেন স্মুথলি দুই চার দশ বছর, সেই ধরনের বিল্ড আমার কাছ থেকে আপনি বানিয়ে নিতে পারবেন আশা করি আপনি।
বাস
এবং কাজ কিন্তু এখানে আমাদের সাইডে কাজ করে গেম খেলে যে কোনো ধরনের আপনি যে কাজই করবেন কাজ করে দেখে আপনি আপনার বিলটি আপনি নিতে পারবেন।
কাজ করে, বাহ চমৎকার।
তো চৌত্রিশশো জি আজকে থাকবে এখানে ryzen ফাইভ চৌত্রিশশো জি তিন নম্বর যে বিলটি, প্রাইস থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
হুম হ্যাঁ সাত হাজার তিনশো। আচ্ছা,
এটা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ইনটেক, এই যে ফুল ইনটেক প্রসেসর থাকবে, brand new processor Ryzen five চৌত্রিশশো জি।
ফুল ইনটেক একদম। হুম
হ্যাঁ এই যে এখানে দেখেন টোটাল কিন্তু স্পেসিফিকেশন দেখা আছে, ভিগা ইলেভেন গ্রাফিক্স বিল্ট ইন আছে, চারটা কোর থাকবে, আটটা থ্রেড থাকবে, four point two gigahertz max boost এবং three point seven gigahertz base frequency থাকবে।
চৌত্রিশশো জি। হ্যাঁ, আচ্ছা,
চমৎকার এই প্রসেসরটি। মাত্র এই প্রসেসরটা যখন মার্কেটে ঢোকে ভাই, এত চাহিদা ছিল, এই প্রসেসরটি যখন ঢোকে তখন বিশ হাজার বাইশ হাজার টাকা কিন্তু এই প্রসেসর সেল হয়েছে।
হুম, ছিল, হ্যাঁ,
হ্যাঁ, এখন বর্তমানে মাত্র সাত হাজার তিনশো টাকায় আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এর সাথে আমরা এসএসডি রেখেছি, এনভিএমই একটি এসএসডি, স্পিড ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, তিন বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা। আচ্ছা,
এরপর আমরা র্যাম রেখেছি এখানে কিংসপ্যাক ব্র্যান্ডের চমৎকার একটি র্যাম, লাইফ টাইম গ্যারান্টি সহকারে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, এটা লাইফ টাইম গ্যারান্টি আছে।
হুম,
ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা পাচ্ছেন।
এরপর আমরা একটা মাদারবোর্ড রেখেছি এমএসআই ব্র্যান্ডের অফিসিয়াল মাদারবোর্ড, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউসিসির স্টিকার দেওয়া আছে।
হুম,
অবশ্যই অফিসিয়াল মাদারবোর্ডে এমন একটা স্টিকার আপনারা পাবেন, এটা অবশ্যই দেখে নেবেন, কারণ এই স্টিকারটা যদি না থাকে তাহলে এটা ভাববেন যে একশো পার্সেন্ট কপি মাদারবোর্ড, কারণ অরিজিনাল মাদারবোর্ড এরকম স্টিকার সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা,
এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডের দাম থাকবে মাত্র সাত হাজার ছয়শো টাকা, তিন তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনার পেয়ে যাবেন আমাদের কাছে সাত হাজার ছয়শো টাকা মাদারবোর্ডটি।
সাত হাজার ছয়শো। আচ্ছা,
এরপরে আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই রেখেছি অ্যান্টেক ব্র্যান্ডের, অ্যান্টেক ব্র্যান্ডের মেটা বি চারশো পঞ্চাশ, দুই বছর গ্যারান্টি সহকারে জেনুইন একটি পাওয়ার সাপ্লাই।
হুম,
যেমন এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু এখানে লেখা আছে কত, সাড়ে পাঁচশো ওয়াট, তো এটা কিন্তু সাড়ে পাঁচশো ওয়াট জেনুইন থাকবে না, জেনুইন হয়তো আড়াইশো থেকে তিনশো ওয়াট থাকবে।
হ্যাঁ,
আর এটাতে আপনি কিন্তু জেনুইন একটা ওয়াট পাবেন।
আচ্ছা, আর যা আছে তাই
হ্যাঁ, কিন্তু প্রাইসটা আসলে তুলনামূলক বেশি, কারণ এটার দাম থাকবে তিন হাজার টাকা আর এটার দাম তো মাত্র বারোশো টাকা।
অবশ্যই।
হ্যাঁ, তো যদি সম্ভব হয়, বাজেট যদি কারো থাকে তাহলে এই পাওয়ার সাপ্লাইটি নেবেন। আর আজকের তিন নম্বর যে বিলটি, এটার সাথে আমরা অলরেডি এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি, মাত্র দাম থাকবে তিন হাজার টাকা, দুই বছর গ্যারান্টি সহকারে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা যে ক্যাসিংটি রেখেছি, চমৎকার ক্যাসিং ভাই, গত মাসে এই যে ক্যাসিংটি দিয়ে মিনিমাম পঞ্চাশটার উপরে পিসি গেছে শুধুমাত্র এই ক্যাসিংটা দিয়ে।
হ্যাঁ, সাদা কিছু আছে দেখেন, এই কিছু কেসি কিন্তু জোস।
রেভেঞ্জার রেভেঞ্জার ব্র্যান্ডের হাই স্কুল মডেলের একটি ক্যাসিং, টোটাল তিনটা আট জিবি ফ্যান সহকারে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা এডিশনই আছে। এই ক্যাসিংটির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা পাচ্ছেন জোস একটা কেসি,
হ্যাঁ, এছাড়া একটি দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি monitor থাকবে, অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি monitor থাকবে এক বছর গ্যারান্টি সহকারে।
বাইশ ইঞ্চি অ্যাটলাস,
এই monitor টির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো,
টোটাল সেটআপটির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা ভাই।
তিরিশ হাজার ছয়শো টাকা জোস একটা প্যাকেজ।
হ্যাঁ, যারা প্রফেশনাল আছেন, যারা প্রফেশনাল লেভেলের কাজ করে, যেমন গেমার রয়েছে প্রফেশনাল, যারা এডিটর রয়েছে প্রফেশনাল, যারা পাবজি ফ্রি ফায়ার গেম যারা খেলবে, জিটিএ ফাইভ ফিফা এইরকম যারা গেম খেলবে এবং যারা Filmora, Premiere Pro, After Effect এগুলো দিয়ে যারা সফটওয়্যারে যারা এডিটিং এর কাজ করবে, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে, সব ধরনের প্রফেশনাল যারা কাজ করবে তারা এই বিলটি দিয়ে অনায়াসে করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ,
কোনো ধরনের কোনো ভোগান্তি ছাড়া অনায়াসে এই বিলটিতে করতে পারবে।
চমৎকার একটা
মাত্র তিরিশ হাজার ছয়শো টাকায় বাইশ ইঞ্চি monitor সহকারে ফুল এই সেটআপটি আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে।
চমৎকার
তো এরপর আমরা চার নাম্বার যে বিলটি রেখেছি এটা হলো monitor ছাড়া, প্রাইস থাকবে তেইশ হাজার সাতশো টাকা।
monitor ছাড়া এটা। হ্যাঁ,
তো আপনারা কিন্তু monitor অ্যাড করে নিতে পারবেন এবং আমরা প্রত্যেকটা বিল্ডেই কিন্তু যে যেই monitor, পাওয়ার সাপ্লাই, কম্পোনেন্ট মানে যেগুলো সাজিয়েছি আশা করি কাস্টমাইজ করা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর তারপরে অনেকেরই থাকে পছন্দ থাকে বা অনেকের বাজেট কম বেশি থাকে, তো সেই কারণ সেই জন্য আপনারা যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, কাস্টমার
মানে monitor চাইলে অন্য ব্র্যান্ড নিতে পারেন, ডেল, এইচপি, আসুস, লেনোভো সব ব্র্যান্ডের monitor আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে monitor আছে, এই সাইডে আছে, এদিকে আছে, মানে আনলিমিটেড প্রোডাক্ট আমাদের দোকানে আছে।
এই পাশে আসছে, এই পাশে আসছে।
এছাড়া গোডাউনে আনলিমিটেড প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো লাস্ট চার নাম্বার যে প্যাকেজটা আমরা রেখেছি এটা থাকবে ryzen ফাইভ চব্বিশশো জি।
হুম, এটা হবে চব্বিশশো জি।
হ্যাঁ, চব্বিশশো জি এই প্রসেসরটির দাম পড়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এরপরে আমরা এসএসডি রেখেছি স্পিড ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই বাইশশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপর আমরা এখানে যে র্যামটা রেখেছি এই র্যামটা হলো হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যামটা লাইফ টাইম গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে আমরা একটি মাদারবোর্ড রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, এই মাদারবোর্ডটি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
চমৎকার এই মাদারবোর্ডটি, আপডেট সকল ফিচার কিন্তু এই মাদারবোর্ডে রয়েছে। তো এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ডের সাড়ে পাঁচশো ওয়াটের দুই বছর গ্যারান্টি সহকারে লেখা আছে, এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা।
এরপরে একটি আইমাইকের কিবোর্ড মাউস সেট থাকবে A N three hundred model, price থাকবে মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে সব থেকে আকর্ষণীয় যে casing three three five D, এই দেখার একটা দুটা তিনটা চারটা আট জিবি ফ্যান রয়েছে, ফুল হোয়াইট কালার এই ক্যাসিংটি দেখতে পাচ্ছেন চমৎকার, মানে আপনার ঘরটাও কিন্তু সৌন্দর্য ভরে যাবে এই ক্যাসিংটা নিয়ে যাচ্ছে, এগুলো এখন সেট করবেন খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র তিন হাজার টাকা। অভো ব্র্যান্ডের মডেল হলো three three five D W, এই মাত্র তিন হাজার টাকায় এই ক্যাসিংটি ব্ল্যাক এবং হোয়াইট দুইটা এডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা,
এই টোটাল সেটআপটির দাম এসেছে মাত্র তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো টাকা টোটাল।
তেইশ হাজার সাতশো টাকা।
মানে চারটা যে বিল্ড আমরা নিয়ে এসেছি, মার্কেটের সবার থেকে প্রাইস কম আছে কিনা, অন্যান্য যারা আসলে ভিডিও বানায় বা আপনারা অনেকে যারা আছেন pc build করবেন, ভিডিও দেখে অনেকে কিন্তু আইডিয়া নিয়ে আপনারা দোকানে এসে কিন্তু pc build করে নেন।
হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে আজকের বিল্ড গুলো কেমন হয়েছে, প্রাইস গুলো কেমন হয়েছে এবং আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিয়েছি কিনা কমেন্টস করে অবশ্যই জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিডিও কিন্তু আপনাদের কমেন্টস অনুযায়ী আসবে। আপনারা যা চান, যেমন চান, যেমন বাজেটের মধ্যে চান, তেমন বাজেটের মধ্যে কিন্তু আমরা বিল্ড ভিডিও নিয়ে আসবো।
অবশ্যই।
ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আরেকটা কথা বলে নিই, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আফটার সেল সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ।
একটা জিনিস আপনি যখন কিনবেন তখন অবশ্যই আফটার সেল সার্ভিসটা নিয়ে চিন্তা করবেন যে আপনি কোথায় থেকে প্রোডাক্ট বিল্ড করলে, ডেস্কটপ বানাইলে আপনি পরবর্তী সার্ভিসটা ভালো পাবেন। তো এইটুকু গ্যারান্টি দিতে পারি Technology BD থেকে আপনারা আফটার সেল সার্ভিসটা বেটার পাবেন। তো আর দেরি না করে চলে আসবেন Technology BD তে, ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো ষোলো সতেরো নম্বর শপ আমাদের। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাই দিই। সেক্ষেত্রে আপনার মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ বা নগদে। আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।